আসি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়, সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়, পার করে দেয় লয় না করি। সৎসঙ্গ এমনি দয়াল ভারী। সৎসঙ্গ পার করে দেয় কিন্তু করি নেয় না। তাই একাধিক প্রকল্প 22 তারিখও দিয়েছি, 22 তারিখও প্রকল্পের বন্যা বইছে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আগামী 22 তারিখ অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন প্রকল্পের মেলা বসছে, দরবারে প্রকল্পের মেলা বসছে। সমস্ত বিনামূল্যে প্রকল্প একটাই দরবার দেয়, জয়তমা রূপময়ী শ্রীধাম। ঠিক তাই জয়তমা রূপময়ী শ্রীধাম মানুষের সাথে, মানুষের পাশে সমস্ত প্রকল্প পরিষেবা নিয়ে সবসময় থাকছে। সবসময় আমাদের উদ্দেশ্যটাই মানুষের চোখের জল মোছানো। আমাদের লক্ষ্যটা মানুষকে ভালো রাখা, আমাদের লক্ষ্যটা নয় লুটপাট চালানো, আমাদের লক্ষ্যটা নয় কালসর্প সাড়ে সাতি আড়াই সাতির নামে মানুষের থেকে রোজগার করা। তবে একটা কথা বারবারই আমি বলি, গ্রহদশা টাকা দিয়েই বড় যোগ্য করলেই কেটে যায় না, এত সোজা নয় গ্রহ জাগ কাটাতে। আমি এটা বারবার করে এটা প্রত্যেকটা সময় মানুষকে জানিয়েছি। কারণ গ্রহেকে টাকা দিয়ে দিলাম, একটা সেটিং করে নিলাম গ্রহের সঙ্গে, এরম ভাবে গ্রহ শান্তি সুস্থান হয় না। আমি বারবার বলি, যদি গ্রহকে সবশে আনতে হয়, গ্রহকে অনুকূল করতে হয়, তাহলে আগে নিজের কর্মটাকেই সবার আগে ভালো করতে হবে। যার জন্য আমি বারবার করে অভয় দিয়ে মানুষকে বলেছি, চরণ নয়, আচরণটা আমার ধরো। আমার আচরণটাতেই সর্বোপরি শিক্ষা আছে, যেটা কিভাবে মানুষকে ভালো রাখা যায়।
আগে তোমার মধ্যে দয়া আনতে হবে, তোমার মধ্যে মায়া আনতে হবে। পরোপকারী ধর্ম, অন্যের চোখের জল মোছাও, অন্যের জন্য এতটুকু ভাবো, তাহলে তোমার ভালো হয়ে যাবে। আমি বারবার আমার আর্ট অফ হ্যাপি লিভিং এ বলছি, ঠিক তাই আগামী 31শে আগস্ট দানবীর পাপিয়ার নেতৃত্বে হাউসফুল দিব্য দরবার। হ্যাঁ, দানবীর পাপিয়া নেতৃত্বে দিব্য দরবার, একটা নির্ভেজাল দুর্নীতিমুক্ত দিব্য দরবার, যেটা হাউসফুল অলরেডি বহুদিন আগে থেকে এটা হাউসফুল চলছে। এবং এই দরবারে life management, art of happy living আমি ভরপেট দেব। আমি শেখাতে যাব মানুষকে, আমি জানাবো কিভাবে মানুষ ভালো থাকতে পারে। আমি মানুষকে ভালো রাখার জন্য চেষ্টা করি, তাই জন্য আর্ট অফ হ্যাপি লিভিং আমি বারবার করে পাপিয়াকে বলেছি বোর্ডের ব্যবস্থা রাখবে। পাপিয়া, আমি জানিয়ে দিলাম, বোর্ডের ব্যবস্থা রাখবে, আর্ট অফ হ্যাপি লিভিং হবে, মহাশিব পুরাণ পাঠ হবে, মানে একটা অনবদ্য দিব্য দরবার, একটা ভিন্ন ধর্মী দিব্য দরবার। কারণ এই দিব্য দরবার পুরো সূচিপত্র মেনটেন করে দিব্য দরবারটা হবে। আমি একটা সূচিপত্র করেছি, আমার বাচ্চাদেরকে আমি কি দেব, আমার বাচ্চাদেরকে আমি কি দেবো। কারণ এই দিব্য দরবারে খুব লাকি পার্সনরাই আসছে। এই যে দিব্য দরবার, এখানে খুব লাকি পার্সনরাই এন্ট্রি পেয়েছে, তাদের নামই এখানে নথিভুক্ত হয়েছে, তারা সত্যি খুব লাকি। আমার সেই সমস্ত সন্তানরা যারা এই দিব্য দরবারে আসছে, অলরেডি যাদের নাম নথিভুক্ত হয়েই গেছে, কারণ এই দিব্য দরবার অলরেডি হাউসফুল এবং বর্ণাঢ্য দিব্য দরবার, নজির কাড়ার মতো দিব্য দরবার, এত কিছু এই দিব্য দরবারটার মধ্যে রয়েছে। দিব্য দরবার থেকে যারা বেরোবে তারা নতুন জীবনে নতুন রসের সন্ধান পেয়ে বেরোবে, তাদের জীবনে পরিবর্তন হবে। এবং ভয়াবহ সেপ্টেম্বর অক্টোবর মাস, কারণ সেপ্টেম্বরটা অ্যাক্সিডেন্ট প্রবণ মাস। আর এই ভয়াবহ সেপ্টেম্বর মাসের আগেই দরবারে যারা আসছে বামাকালী সরকারকে পাচ্ছে। যারা ভৈরব যে তেল দান করেছে, দে are very lucky, তারা খুব লাকি। যারা আসছে দরবারে তারা প্রত্যেকেই আমার দর্শন পাবে, কৃপা কটাক্ষ পাবে। অর্থাৎ এই দরবার খাস দরবার হতে চলেছে, দুর্নীতি মুক্ত একটা দিব্য দরবার। পাপিয়া যে দিব্য দরবার করে সবসময় আমি জানি এটা দুর্নীতি মুক্ত হয়। দেখ তো ঠিক চ্যানেলে চলছে তো এইসব, একবার একটু দেখে নে তো ভেরিফাই করে।
একদম চলছে। হুম।
যাই হোক, মূল বিষয়ে আসবো আজকে। নেট পাচ্ছে না, এটা সবাই লিখছে, কিন্তু নেট পাচ্ছে না। আমিও বুঝতে পারছি কোথাও একটা সমস্যা হচ্ছে। আর আমি বারবার করে বলেছি, না আমি পাতানো, না আমি বানানো, আমি তোমাদের নিজের মা।
না না না, না না, চলছে, ফোনটা চলছে।
আমি আসছি এই দিব্য দরবারে, রাত্রের অনুষ্ঠানে চলছে তো,
হুম।
আমি আসছি এই দিব্য দরবারে। জয়তুমা রূপময়ী সম্প্রদায় না কেটে গেল,
এটা কাটলো, কেটে গেল।
লাইভটা
কেটে গেছে।
কেটে গেল, লাইভটা কেটে গেছে।
লাইটটা কেটে গেল।
নেট আবার চলছে বোধহয়, দেখ তো এটা কন্টিনিউ করতে হবে নাকি? না না, এটা আবার নতুন থেকে চালাতে হবে বোধহয়, কেটে গেছে।
এটা চলছে।
না, এটা ক্যানট কন্টিনিউ লাইভ ভিডিও দিচ্ছে। একটু দেখো, যারা ইউটিউবে আছে তারা একটু অপেক্ষা করো।
কেন কেটে গেল?
ইউটিউবে চলছে।
চলে গেল।
এটা লিখে দিয়ে স্টার্ট করতে হবে।
লেখা আছে।
ইউটিউবে চলছে।
আমি লাইভটা যে সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছিলাম। ইউটিউবে যারা আছে একটু অপেক্ষা করো।
লিখে দেবো।
ইউটিউবে চলছে।
নিচ্ছি না কেন?
ওটা একটু অফ করে এসো তো ওটা। ইউটিউবে যারা আছে তারা একটু অপেক্ষা করুক, ফেসবুকে সমস্যা হচ্ছে, কেটে গেছে অলরেডি লাইনটা।
করা বন্ধ করে দিয়েছে।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। এটা কি চলছে আদৌ ফেসবুকটা? বুঝতে পারছি না তো। হ্যাঁ চলছে এখন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, অনেক আশীর্বাদ। এই মুহূর্তে অনুষ্ঠানটা হতে হতে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। এই মুহূর্তে অনুষ্ঠানটা হতে হতে ডিসকানেক্ট হয়ে গেছে। আমার বাচ্চারা অলরেডি আবার যুক্ত হয়ে গিয়েছে। লাইনটা কোনোভাবে ডিসকানেক্ট হয়ে গেছে নেটের সমস্যার জন্য। চলে আসবো মূল বিষয়। 21শে আগস্ট থেকে বুধ শুক্রের জুতিতে 5 রাশির সৌভাগ্যের উদয়। এটা কর্কট রাশিতে এই জুতিটা ঘটছে। নাম্বার 1 মেষ রাশি, কেন্দ্রে শুক্র বুধ, ধনের কারক, আর্থিক দিকে খুব শুভ। কর্কট রাশির নিজের খুব ভালো, কর্ম এবং স্বাস্থ্য, প্রেম এবং দাম্পত্যে বেশ উন্নতি চলছে এখন। হ্যাঁ ঠিক আছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো উত্তম ধনলাভ, ছাত্রদের জন্য খুব শুভ। মকর রাশির বলবো সপ্তমে ধনলাভ, সপ্তমে এই যোগ ধনলাভ প্রাপ্তি রয়েছে।
মীন রাশির ক্ষেত্রে বলবো পঞ্চমে এই যোগ, ধনলাভ রয়েছে, সাংসারিক সুখ বৃদ্ধি রয়েছে। এক কথায় এই সময়টা বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ। এক কথায় এই সময়টা বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 89547691, 89547691। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है या कोई स्पेशल दिन है, वो मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए प्रार्थना करूंगी, पूजा करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह 12:26 से 1:25 तक, फिर शाम को 5:17 से 6:54 तक। जो नेगेटिव टाइम है वो सुबह दोपहर 1:30 से 3 तक, दोपहर 1:30 से 3 तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money comes to me easily, money comes to me easily. अगला दिन का लिए सी, अगला दिन का लिए ई, अगला दिन का लिए L, Y, M, P, R, Z safe zone में है अगला दिन का लिए। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। জয় মা।